সিডনি মর্নিংয়ের হেরাল্ড প্রতিবেদন অনুযায়ী মেলবোর্ন বিমানবন্দরে পৌঁছানোর পর অজি পেসার স্টক বোল্যান্ডের সাক্ষাৎকার নিচ্ছিল এক সাংবাদিক। পরিবার নিয়ে পাশ দিয়ে যাচ্ছিলেন virat kohli. ক্যামেরাম্যান তার দিকে ক্যামেরা তাক করার পর বিষয়টি কোহলি নজরে পড়ে। তখনই কিছুটা খেপে যান ভারতীয় ব্যাটার। চ্যানেল সেভেনের ওই সাংবাদিকের সঙ্গে কোহলি এরপর কথা বলেন। কিছু একটা বলার পর ফেরার পথে রাগত স্বরে ভারতীয় ব্যাটার বলেন, সন্তানরা সঙ্গে আছে, আমার গোপনীয়তা দরকার, আমার অনুমতি ছাড়া আপনারা ভিডিও করতে পারেন না। চ্যানেল সেভেনের প্রতিবেদক বলেছেন, বিষয়টি ভুল বোঝাবুঝি হয়েছে। বন্ধ ক্যামেরাগুলো নিজের দিকে তাক করা দেখে কোহলি ভাবেন তার পরিবারের ভিডিও করা হচ্ছে। বর্ডার গাভাস্কার সিরিজ এখন এক এক ব্যবধানে সমতা। পার্থে ভারতের দুইশো উনপঞ্চাশ রানে জয়ের পর অ্যাডিলেডে জয় পায় অস্ট্রেলিয়া। দশ উইকেটে জিতে সিরিজে সমতা ফেরে স্বাগতিক দল। বক্সিং ডে টেস্টকে সামনে রেখে দু দলের পরবর্তী গন্তব্য ব্রিসবেন থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরের শহর মেলবোর্নে। ছাব্বিশে ডিসেম্বর সিরিজের চতুর্থ এই ম্যাচে মাঠে নামবে দুদল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।